আপনার মনে হয়েছে যারা যারা আছে সবাই রাজাকারের বংশধর?
শুধু অবশ্যই রাজাকার। এবং শুধু একটি কথা বলার জন্যই আমি এখানে এসেছি আজ, যে এই রাজাকারের বংশধররা কোনো অবস্থায় জয়ী হবে না। যারা আমি পুরোটাই দেখেছি, তারা যেভাবে, শোনেন, আমাকে বলতে দেন আগে, আপনি don't lead ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকেন।
আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মারণাস্ত্র ছিল? আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, বুঝলেন? এটা পুলিশের আইনি দায়িত্ব, আমাদের পেনাল কোড বলেন, আমাদের সিআরপিসি বলেন, সেই পুলিশকে সেই ক্ষমতা দিয়েছে, কারণ পুলিশের দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায়, শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন আপনি।
আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারো পক্ষে।
অবশ্যই।
যেই রাজাকার শব্দটা নিয়ে এতগুলা প্রাণ ঝরে গেল, এখনও একজন মানুষ তিনি প্রকাশ্যে লাইভে টেলিভিশন টকশোতে এই ছাত্রছাত্রীদেরকে অধিকাংশই রাজাকারের বাচ্চা নাতিপতি আবু সাইদদের এমনভাবেই মরা সঠিক বলে মনে করছে, পুলিশের এই বিতর্কিত ভূমিকাকেও মনে করছে তিনি অনেকটা আলগা আওয়ামী লীগ সাজার চেষ্টা করছেন। দর্শক, একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি, আর আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, এই ধরনের মানুষগুলোর যখন মিডিয়াতে বক্তব্য দেওয়ার সুযোগ দিচ্ছেন, সারা বাংলাদেশে আওয়ামী লীগের 12টা বাজে দিচ্ছে এরা। ভিডিওর প্রথম অংশে আপনারা যতটুকু অংশ আমি আপনাদেরকে দেখাইছি, পুরোটা ভিডিও দেখানোর আগে ওনার সম্পর্কে একটু পরিচয় করে দিই। তিনি ওই ব্যক্তি, তিনি যখন বিচারপতি ছিলেন, তার গাড়ি যখন যাচ্ছিল, একজন সার্জেন্ট সালাম না দেওয়ায় তাকে নিয়ে হাইকোর্টে আদালত অবমাননার অভিযোগ কইরা কান ধইরা উঠাইসে বসাইছে। এটা নিয়ে যখন আবার পুলিশের মহাপরিদর্শক শাহাদুল হক তিনি একটা রিওয়াইন্ডারে জারি করছিলেন যে এটা একজন এসআইয়ের কাজ না, এই কথা বলায় ভাই সেই আইজিপির চাকরি তিনি খাইয়ে দিয়েছিলেন। পরবর্তী সময় রাষ্ট্রপতির ক্ষমা লাভে তিনি আবার চাকরিটা ফেরত পাইছেন। তিনি অর্থনৈতিক শ্রেণীর মানে মিডল ক্লাসের টিকিট কেটা বিজনেস ক্লাস চড়তেন জোর কইরা, এরকম নানান অভিযোগ তার বিরুদ্ধে আছে। তার বিচারপতির এই কর্মময় জীবনে বেশ কয়েকবার তিনি বিতর্কিত হয়েছেন বিভিন্ন রায় নিয়া। পাশাপাশি তিনি যখন কি বলে যে যুক্তরাজ্যে ছিলেন, একবার মাইরও খাইছেন, তার ডাবল নাগরিকত্ব আছে, বিএনপির তারা নাকি মারছে। পাশাপাশি জাতীয় সংসদেও বঙ্গবন্ধুর বিশ্বস্ত সহচর তোফায়েল আহমেদ তাকে সেডিস্ট বলে অভিহিত করেছেন, তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল। কিন্তু আজকে আমি আশ্চর্য হই, এই লোকটা অবসরে যাওয়ার পরে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের একজন সাবেক বিচারপতি তিনি যেই ভাষা ব্যবহার কইরা আমাদের এই ছাত্রছাত্রীদেরকে কথা বলছেন, এইটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। কারণ তিনার বক্তব্যগুলা যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসে, তিনি আওয়ামী লীগের পক্ষ হইয়া কথা বলতে চান, তার আওয়ামী লীগের কোনো পদ পদবি নাই। কিন্তু এই যে তিনি অতি আওয়ামী লীগ সাজতে যান, সেটার কারণে হয় কি, গণমাধ্যমে তার বক্তব্য দেখা যারা আওয়ামী লীগের মানুষ তোফায়েল ভাইয়ের মতন তাদেরও মেজাজ গরম হয়, আর যারা কোনো দলই করে না সামহাও তারা ভাই বিরক্ত হয় আওয়ামী লীগের উপরে। আচ্ছা, ওনার কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আচ্ছা, দেখি তার উত্থানটা কি।
2001 সালে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসাবে বাংলাদেশ হাইকোর্টে নিয়োগ দিয়েছিল। আবার তখন বিএনপি যখন ক্ষমতায় আসছিল, আয়শা তার নিয়োগের বিষয়টিকে সমর্থন করে নাই। 2003 সালে সে ট্রাফিক পুলিশের ঘটনাটি ঘটাইছিল। 2009 সালের আপনার কি বলে যে মার্চে মানিককে 11 জন অতিরিক্ত বিচারক সহ তাদের পক্ষে হাইকোর্টের একটি রায়ের পরে আদালতে পুনর্বাসিত করা হয়। তারপর তিনি 2009 সালে আবারও আওয়ামী লীগ সরকার কর্তৃক বাংলাদেশ হাইকোর্ট একজন পূর্ণ বিচারক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। এই কারণে তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতে চান, কিন্তু কথা বলে সব পেকাই ফেলেন। 2012 সালে মানিকের নিন্দা ও সংবিধান লঙ্ঘনের অভিযোগ এনে বাংলাদেশ সংসদ সর্বসম্মত একটি প্রস্তাবও পাশ করেছিল। আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদ তাকে সেডিস্ট বলে অভিহিত করছিলেন। উচ্চ আদালতের বিচারকের গাড়িতে সালাম না দেওয়ার কারণে ট্রাফিক সার্জেন্টদের আদালতে কান ধরে বসে থাকতে বাধ্য করেছেন বলেও তোফায়েল ভাই এটা নিয়ে অনেক কিছু হয়েছিল। আচ্ছা, 31শে মার্চ 2013-তে তাকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি দেওয়া হয়েছিল। আর আচ্ছা, আমরা যদি দেখি 2015 সালে 1 অক্টোবর তিনি অবসরে নিয়েছিলেন। বাংলাদেশের তৎকালীন সময় প্রধান বিচারপতি এস.কে সিনহা, তার নির্দেশে তাকে বেঞ্চ থেকে, বিচারপতিদের বেঞ্চ থেকে সরাই দেওয়া হয়েছিল। কারণ তিনি গোপনে এবং সিনহার মধ্যে যে কথোপকথন হইতো সেটাকে রেকর্ড করে দৈনিক জনকণ্ঠের আপনার গণমাধ্যমের কাছে পৌঁছাই দিয়েছিল, সেখান থেকে এটা প্রকাশও করা হয়েছিল। ইভেন তিনি যখন মানে অবসরে গেলেন, তার জন্য কোনো সংবর্ধনা ছিল না, কোনো মানে ইয়াও হয় নাই তার পক্ষে। আর আমরা যদি দেখি যুক্তরাজ্যে থাকাকালীন 2015 সালের অক্টোবরে যুক্তরাজ্য লন্ডনের বেথনাল গ্রিনে তাকে শারীরিকভাবেও নির্যাতন করা হয়েছিল। এখন সম্ভবত তিনি ঘাতক দালাল, মুক্তিযোদ্ধা কমিটি বা আরও বিভিন্ন জায়গাতে তিনি বসছেন, কাজ করছেন, কিন্তু মিডিয়াতে তিনি ঘন ঘন যাচ্ছেন। তার যে ভাষা ভঙ্গি, ব্যবহার, আচরণ, আমি জানি না যে আমাদের বিচারকরা কি আসলে সবাই ওনার মতন। আমরা যখন রানিং আমাদের প্রধান বিচারপতিকে দেখছি বা আরও অনেক বিচারপতির বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়াতে, গণমাধ্যমে বা তাদের নাম, চেহারা, পরিচয় বা বিভিন্ন বক্তব্য শুনলে মনে হয় যে পারফেক্ট, বাট ওনার যেই কথা বলার ভঙ্গি, ওনার যেই স্পিচ, ডেলিভারি স্পিচ, মানে তিনি আসলে কি করছেন তিনি নিজেও সম্ভবত জানেন না। তবে তিনি অতীতে কি করছেন ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু আজকে যখন তিনি আমাদের বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের বক্তব্য দিচ্ছেন, এটা হজম হইল না। ওনার এই ধরনের বক্তব্য বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অনেক ক্ষতিকর। মানুষের মধ্যেই যে মনে মনে ক্ষোভ, ভয়ে বলে না, এই মানিক সাহেবরা এর অনেক বড় একটা দায়ী, যারা আজকে আওয়ামী লীগকে মানুষের কাছে এই পর্যায়ে নিয়ে আসছে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তার জন্য। একজন সাবেক বিচারপতি, তিনাকে তো আর কিছু বলার মতন সাহস বা জ্ঞান দেওয়ার মতন ক্ষমতা আমাদের নেই। তবে আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের একটু ভাবা উচিত ওনার ইস্যুতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।